হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আমি যে জায়গায় এখন আছি এ জায়গাতে এক মালায় দেখেন বড়শি দিয়ে কিভাবে মাছ মারে। দেখেন কিভাবে মাছ মারে। এই যে একখান শোল মাছ মারছে দেখেন বড়শি দিয়ে। এটা কি মাছ বন্ধু? এ বন্ধু,
मालूम नहीं की मत है मेरे को क्या मालूम। हाँ अरे मसिया फाड़ दे पूरी।
আইয়ো। এই যে এক মালায় দেখেন কিভাবে মাছ মারতেছে দেখেন বড়শি দিয়ে।
नहीं हमारे।
এই যে বড়শির ছিপটা খুবই ভালো, এটা খুবই শক্তিশালী। এরা দেখতে পাচ্ছেন।
Kata.
হ্যাঁ, ini apa?
Kata.
Pin ada.
হ্যাঁ,
Hmm.
Pin.
Oh, tengok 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 tengok.
Macam ni.
Ah, ini apa? Tengok, oi oi oi, Taishat. Eh, sikit tunggu. Ah, ini ya.
Okey. Tu ah.
Oke oke.
Balik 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 balik.
Balik ya?
Ini balik ah. Nanti itu Bangla kacau. Itu.
Saya tahu lah. Saya nampak lah. Macam mana itu.
Mereka mabuk.
Oh, yo. Oke ya. Oke oke, nanti jumpa lagi ya. Oke. So everyone দেখতে পারলেন মালাইরা কিভাবে মাছ মারে, ঠিক আছে? এইভাবে মালাইরা মাছ মারে। এই, এই জঙ্গলে প্রচুর পরিমাণে শোল মাছ আছে, ঠিক আছে? একটা শোল মাছ ধরা পড়ছে বড়শিতে, আমি দেখালাম আপনাদের কিছুক্ষণ আগে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার সাথে আছে যে ফুয়াতো ভাই, কাজ শেষ করে এখন রুমে যাচ্ছি। ফুয়াতো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
কাজ শেষ হয়েছে আপনার?
আমার কাজ এই মাত্র শেষ হলো।
খুবই ভালো। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এ যে আমি এর আগে ভিডিও বলছিলাম এখানেতে অনুষ্ঠান হবে তিন তারিখে। এখানে অলরেডি সাজানো হয়ে গেছে। এই দেখেন, আমি একটু জুম করে দেখাই। এই যে তিন তারিখে এখানে অনুষ্ঠান হবে। এটা হচ্ছে ইন্ডিয়া, তামিল ইন্ডিয়া। এখানে অনুষ্ঠান হবে। অলরেডি বক্স টক্স সবকিছু নিয়ে আসছে এখানে, দেখতে পাচ্ছেন। মানে বক্স বাজানো হইতেছে, কেউ ড্যাম ড্যামা দেখতে পাচ্ছেন। এখানে সবাই খাওয়া দাওয়া করবে। এখনো শুরু হয় নাই, তিন তারিখে শুরু হবে। এই জায়গাতে এক বড় ভাই বাংলা ভাই এখানে আসছে, সে যাবে হচ্ছে এক পাটাংসেরাই, কিন্তু গ্রাব ধরতেছে না। আমার ফুয়াতো ভাই তলন করতেছে যে, ঠিক আছে। কি বন্ধু, এই যে পাকিস্তান বন্ধু এখানে দেখতেছে ড্যান্স ওরা। কি বন্ধু,
वो डांस कर रहा था,
এখানে কি অনুষ্ঠান?
वो डांस कर रहा। अभी तीन तारीख वाला प्रोग्राम है बहुत बड़ा सा।
ভাই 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 এভরিওয়ান তিন তারিখে এই জায়গায় অনুষ্ঠান হবে রাত্রিতে, ঠিক আছে? রাত্রিতে সবাই খাওয়া দাওয়া করবে।
বন্ধু একটা বন্ধু একটা ড্যান্স দাও তো বন্ধু, ড্যান্স দাও, ড্যান্স।
नहीं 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 नहीं, लाइव चला रहा तुम?
হ্যাঁ, O my god, আপা হয় my god.
Oh my God, okay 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 okay.
Okay হ্যাঁ এ বন্ধু, ওই পাশের জায়গা
हाँ नहीं यार मैं नहीं जाना, की करांगे जाके।
হ্যাঁ যায়া কি করে গিয়া, ঘোরাফেরা কর গিয়া, আর কি করে গিয়া ঘোরাফেরা,
तुसी जाके कनेडा शुक्र दे मैं उत्थे मुड़ के आया।
এ ড্যাম ড্যাম ঘোরাফেরা করে গিয়া, খানা খায়গা, মস্তি করে গিয়া, যা কর।
नहीं यार भाई क्या मस्ती करेगा, काज करेगा तो आया बहुत इधर में थकिंग होएगा भाई।
কেন? ওই ও
बंधु भाई भाई ओ देख विमान देख, कौन से साइड में उतर रहा है वो बंधु भाई?
বিমান, এ নো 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 নো, আজা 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 আজা।
साइड में गाड़ी आ रहा है, गाड़ी आ रहा।
তো এটা হচ্ছে আমার পাকিস্তান বন্ধু, খুবই ভালো বন্ধু,
Punjab my Punjab, Punjab my country Punjab.
Punjab Punjab
Khalistan जिंदाबाद, खालिस्तान जिंदाबाद। I am Khalistani.
Khalistani, এই খালিস্তানি, ওকে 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 বাগুস।
हाँ खालिस्तान, खालिस्तान जिंदाबाद।
ওকে এভরিওয়ান, তো সবাই ভালো থাকবেন।
मोदी मोदी मोदी,
মোদি গুড মার গিয়া মোদি,
हाँ मोदी गांडू।
মোদি গান্ডুয়া। ওকে এভরিওয়ান, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ওকে।
खालिस्तान जिंदाबाद।